শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক তিন শূন্যের পৃথিবী অনুষ্ঠানে শিক্ষার্থীবৃন্দ তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন। আজকের এই পর্বে আলহাজ ইয়াকুব আলী বালিকা স্কুল অ্যান্ড কলেজ থেকে আবারও তোমাদের স্বাগত জানাচ্ছি। এই পর্যায়ে আমি আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি আমার সাথে যে সমস্ত অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন। আমার ডান দিকে রয়েছেন নাসরিন সুলতানা খানম, সর্বডানে রয়েছেন শিক্ষাবিদ নাসরিন বেগম, আমার বামে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ আমিনা ফখরুন্নিসা, অধ্যক্ষ আলহাজ ইয়াকুব আলী বালিকা স্কুল অ্যান্ড কলেজ। সর্ববামে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ দেলোয়ার হোসেন। শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে তিন শূন্যের পৃথিবী নিয়ে কথা বলবে বিশিষ্ট পরিবেশবিদ নাসরিন সুলতানা খানম। নাসরিন সুলতানা খানম, আপনাকে এই বিষয়ে কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
থ্রি জিরো, তিনটা শূন্য, তাই তো? তিনটা শূন্য। প্রথম শূন্য আমরা কেউ জানি? শূন্য বেকারত্ব। দ্বিতীয় শূন্য, শূন্য দারিদ্রতা। তৃতীয় শূন্য, শূন্য কার্বন নিঃসরণ। আমরা জানি আমাদের খুবই বিশ্বখ্যাত অর্থনীতিবিদ, বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের নাম, যিনি সামাজিক ব্যবসার একজন প্রবর্তক, বিশ্বব্যাপী সমাদৃত, এবং তিনি এই থ্রি জিরো মডেলের প্রবর্তক। আমরা বলি তিন শূন্য তথ্য। এই তিন শূন্য তথ্যটা বিশ্বব্যাপী কি বিশ্বব্যাপী সমাদৃত হয়েছে তরুণদের মাঝে, সবার মাঝে। কারণ এই তিন তিন শূন্য দিয়েই বিশ্বে অনেক কিছু পরিবর্তন সম্ভব হয়েছে, যেটা ইতিবাচক, আমাদের বাঁচার জন্য সহায়ক, আমাদের জীবন ধারণের জন্য সহায়ক, এই বিশ্বকে শান্তির শান্তির সাথে রাখা এবং বিশ্বকে বাঁচিয়ে রাখার জন্য সহায়ক। এই তিন শূন্যকে ধারণ করার জন্যই আমরা বিভিন্ন জায়গায় তিন থ্রি জিরো ক্লাবগুলো গঠন করছি। কাদের নিয়ে? তরুণদের নিয়ে, বারো থেকে পঁয়ত্রিশ বছরের তরুণ যারা, সেই তরুণ জনগোষ্ঠীকে নিয়ে আমরা মনে করছি বিশাল একটা সম্ভাবনা অপেক্ষা করছে। এই যে বিশ্বে যত রকমের সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলোকে আমরা সমাধান করতে পারি।
ধন্যবাদ নাসরিন সুলতানা খানম আপনাকে। এই পর্যায়ে আমি তিন শূন্যের পৃথিবী নিয়ে কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাবো আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি শিক্ষাবিদ নাসরিন বেগম আপনাকে।
থ্রি জিরো থিওরি, তিন শূন্যের পৃথিবী, এই তত্ত্ব সম্পর্কে আলোচনার আগে যিনি এই তত্ত্বের প্রবক্তা তার সম্পর্কে সামান্য কিছু আমি বলার চেষ্টা করছি। যদিও এত বড় মাপের একজন ব্যক্তি সম্পর্কে সামান্য কিছু বলা অনেক দুঃসাধ্য ব্যাপার। নানা ক্ষেত্রে অবদানের জন্য বিশ্বের সেরা সেরা একশো পঁয়তাল্লিশটিরও বেশি পুরস্কারে ভূষিত হয়েছেন তিনি। দুই হাজার ছয় সাল ছয় সালে আমরা যাকে চিনেছি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংকের একসাথে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী হিসেবে, এবং আজ পর্যন্ত আমরা ওনাকে বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী হিসেবেই চিনতাম, কিন্তু বর্তমানে তার সাথে যুক্ত হয়েছে বাংলাদেশ টু পয়েন্ট ও করার কাজে প্রধান সংস্কারক এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে। তো উনিশশো সত্তর সালে তিনি ভেলতাবেক ইউনিভার্সিটি থেকে পিএইচডি সম্পন্ন করার পরে বিদেশে সফল ক্যারিয়ার রেখে দেশের মানুষের জন্য কাজ করার জন্য দেশে চলে আসেন। ওই সময় তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কাজ করার সময় তিনি বিশ্ববিদ্যালয়ের একটা রুরাল একাডেমির সাথে যুক্ত হন। তখনই তার মাথায় আসে, অর্থাৎ উনিশশো তিরাশি সালে তিনি বাংলাদেশের ক্ষুদ্র জনগোষ্ঠীর জন্য, গরিব মানুষের জন্য ভাগ্য উন্নয়ন করার জন্য তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন, যেখানে মাইক্রো ফাইন্যান্স এবং মাইক্রো ক্রেডিট এই দুটোর সমন্বয়ে loans are better than charity to finish poverty, হ্যাঁ, দারিদ্র উন্নয়নে মানে এই নীতিকে মানে মাথায় রেখে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন এবং যা আজ পর্যন্ত মানে এখনো প্রায় পঁয়ত্রিশ হাজার গ্রামে সফলভাবে মানুষকে সহায়তা করে আসছে, মানুষের ভাগ্য, দরিদ্র মানুষের ভাগ্য পরিবর্তন করে আসছে। তো তা এরপরে তার তিনি আবার চালু করলেন সামাজিক ব্যবসা। যে সামাজিক ব্যবসায় আছে যে ব্যবসা শুধু নিজের লাভের জন্য হবে না, সমাজের মানুষের উপকারের জন্য হবে। এরপরে দুই হাজার পনেরো সালে একটা সামাজিক ব্যবসা দিবস উদযাপনকালে তিনি আনলেন গ্রামীণ মানে মাইক্রো ক্রেডিট এবং সামাজিক ব্যবসা, এই দুই ধারণাকে একত্রিত করে তিনি আনলেন থ্রি জিরো থিওরি বা তিন শূন্যের তত্ত্ব নামক তত্ত্ব বিশ্ববাসীর সামনে তুলে আনলেন।
অনেক ধন্যবাদ নাসরিন বেগম আপনাকে। এ পর্যায়ে আমি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট শিক্ষাবিদ দেলোয়ার হোসেন আপনাকে।
তিন শূন্যের পৃথিবীতে প্রথমত যে সমস্যাগুলোর মধ্যে আছে দারিদ্র, অর্থাৎ এটাকে আমরা শূন্যের কোটায় নিয়ে আসব, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন বিসরণ। অর্থাৎ এই তিন সমস্যা যে মর্মমূল, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা সমাধানের জন্য আমাদেরকে তৈরি করার জন্য তারুণ্য, প্রযুক্তি আর সাথে সুশাসন, সামাজিক ব্যবসা, এই মাধ্যমে আমরা এই তিন শূন্যের পৃথিবীকে বাস্তবায়ন করতে পারবো। তিন শূন্যের পৃথিবী যদি বাস্তবায়ন করতে পারি, আমাদের পৃথিবী হবে সুজলা, সুফলা, শস্য শ্যামলা। একই সাথে এই পৃথিবী হবে মানুষের বাসযোগ্য পৃথিবী। কাজেই পৃথিবীকে বাসযোগ্য করার জন্য যে বেকারত্ব, সে বেকারত্বকে আগে নির্মূল করতে হবে। বেকারত্ব নির্মূল করার জন্য আমাদেরকে তরুণ এবং তারুণ্যকে অগ্রাধিকারের ভিত্তিতে এগিয়ে নিয়ে আসতে হবে। তরুণরাই পারে এই সমাজ, এই বিশ্বকে পরিবর্তন করে, এবং এই বিশ্বের পরিবর্তনের ক্ষেত্রে তরুণ জাত, তরুণ তরুণত্ব, নতুনত্ব এবং উদ্ভাবনী শক্তি আমরা কাজে লাগাতে পারি। কাজেই নতুন প্রযুক্তি ব্যবহার এখানে অবশ্যম্ভাবী। আমরা নতুন পৃথিবীকে যদি গড়তে চাই, তিন শূন্যের পৃথিবী, দারিদ্র্য একবারে চরম এবং প্রধানত সমস্যা। বিশেষ করে আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশে যারা দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত, দারিদ্র্য থেকেই শুরু হয় মূলত কুসংস্কার, অন্ধতা এবং মূর্খতা। এই সমস্যা যদি আমরা সমাধান করতে পারি, আমরা আস্তে আস্তে আমাদের যে নতুন তত্ত্ব সেটাকে বাস্তবায়নের পথে এগিয়ে যেতে পারব। দ্বিতীয়ত হচ্ছে আমাদের কার্বন নিঃসরণের সমস্যা। এটা বৈশ্বিক একটা সমস্যা, যদিও তৃতীয় বিশ্বের দেশগুলো কার্বন নিঃসরণের অত বেশি দায়ী নয়। প্রথম দায়ী হচ্ছে উন্নত শিল্প উন্নত দেশগুলো, কিন্তু সবচেয়ে বেশি ভুক্তভোগী হচ্ছে আমরা তৃতীয় বিশ্বের দেশের নাগরিকেরা। কারণ কার্বন নিঃসরণের কারণে জলবায়ু উষ্ণায়ন হচ্ছে, বৈশ্বিক ঋতুতে পরিবর্তন আনতেছে। এই পরিবর্তনের প্রভাব উন্নত বিশ্ব যতখানি না পড়ছে, তার চেয়ে কয়েকশো গুণ বেশি পড়ছে আমাদের মতো দরিদ্র পীড়িত দেশে। এই সমস্যা সমাধানের জন্য আমরা যদি বেশি করে গাছ লাগাই, সামাজিক বনায়ন করতে পারি এবং জীবাশ্ম জ্বালানিকে যদি সীমিত পর্যায়ে নিয়ে আসতে পারি, সবুজায়ন করতে পারি, তখন আমাদের এই পৃথিবীতে অবশ্যই কার্বন নিঃসরণ কমে আসবে। শূন্যের পর্যায়ে না আসলেও এটা প্রাক শিল্পায়নের যুগে যে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ছিল, সেখানে আমরা ফিরে আসতে পারবো। এছাড়াও প্যারিস চুক্তি এবং কোপ টোয়েন্টি ওয়ান থেকে কোপ টোয়েন্টি সিক্স পর্যন্ত যতগুলো যতগুলো বৈশ্বিক চুক্তি, বৈশ্বিক সম্মেলন, আমরা সেই পরিস্থিতি সেই প্রতিশ্রুতিগুলো যদি বাস্তবায়ন করতে পারি, আমাদের পৃথিবী হবে স্বপ্নের পৃথিবী, সুন্দর পৃথিবী, বাসযোগ্য পৃথিবী।
অনেক ধন্যবাদ শিক্ষাবিদ দেলোয়ার হোসেন আপনাকে। শিক্ষার্থী, আমরা রয়েছি তিন শূন্যের পৃথিবী অনুষ্ঠানে। এ পর্যায়ে আমি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি অত্র প্রতিষ্ঠানেরই সম্মানিত অধ্যক্ষ আমিনা ফখরুন্নেসা আপনাকে।
যে দারিদ্র্যের বিষয়টা আসছে, বেকারত্বের বিষয় আসছে, তারপরে কার্বন নিঃসরণের কথা বলা হচ্ছে। বেকারত্ব যদি আমরা দূর করতে পারি, আমাদের এই যে তরুণ প্রজন্ম যারা পড়ালেখা শেষ করে অনেকে দেখা যাচ্ছে যে তারা তাদের যোগ্যতা অনুযায়ী কাজ পাচ্ছে না, তারা যদি নিজেদের উদ্যোগে নিজেরা উদ্যোগী হয়ে উদ্যোক্তা হতে পারে, সেখানেও বেকারত্ব সমস্যা অনেক কমে আসবে। আর আমি মনে করি বেকারত্ব কমা মানে দারিদ্রতাও কমে আসা, কারণ এই তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশগুলো দেখা যায় যে জনসংখ্যা বেশি, এখানে দারিদ্র্যের প্রভাবে অনেকেই তাদের সুযোগগুলো যথাযথভাবে তারা পায় না বলে তাদের মেধার বিকাশও ঘটাতে পারে না। আর বেকারত্ব, দারিদ্র্য, এই দুটো বিষয় যদি পুরো পৃথিবীতে শূন্যের ঘরে চলে আসে, তাহলে দেখা যাবে যে আর দরিদ্র বা কোনো প্রকার মৌলিক চাহিদার বাহিরে কোনো মানুষ পৃথিবীতে আর থাকবে না। সবাই একটা ভালো অবস্থায় থাকবে, সবাই তার মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারবে। আর কার্বন নিঃসরণের ব্যাপারটা এটা পরিবেশের ব্যাপার। সবাই আমরা যদি সতর্ক থাকি, সচেতন থাকি, যেমন দেখা যাচ্ছে যে এই যে আমাদের চট্টগ্রামের বিষয়টাই যদি আমরা দেখি, আমরা যারা দীর্ঘদিন চট্টগ্রামে বসবাস করছি তারা আগে যে পরিবেশটা ছিল, এখন দেখা যাচ্ছে যে আমরা এই যে কার্তিক মাসও দেখা যাচ্ছে, হয়তো দেখা যাবে যে অগ্রহায়ণ মাসও আমরা হয়তো শীত দেখতে পাচ্ছি না, শীত নাই। এগুলো হচ্ছে পরিবেশে এই যে কার্বন নিঃসরণ, এই যে আমাদের পাহাড় কেটে কেটে সব মানে পরিবেশের ক্ষতি করছে। তারপরে তো দেখা যাচ্ছে যে নদীগুলো থেকে বালু উত্তোলন করে নদীর পাড়ে যারা আছে অনেক ভালো পরিবার দেখা যায় যে নিঃস্ব হয়ে যাচ্ছে নদীর ভাঙনের কারণে।
অনেক ধন্যবাদ জানাচ্ছি অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ আমিনা ফখরুন্নেসা আপনাকে। শিক্ষার্থীবৃন্দ, আমরা রয়েছি তিন শূন্যের পৃথিবী অনুষ্ঠানে। এই পর্যায়ে আমি তোমাদের মধ্য থেকে বক্তব্য আশা করছি। বক্তব্য দেওয়ার জন্য কেউ কি প্রস্তুত আছো? হ্যাঁ, তুমি।
ধন্যবাদ আমাকে বক্তব্য সুযোগ দেওয়ার জন্য। আমার নাম আয়শা বেগম নাবিলা। আমি Alhaj Yakub Ali girls high school and কলেজের একজন একাদশ শ্রেণীর শিক্ষার্থী। সম্মানিত ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দুই হাজার ছয় সালে দশই ডিসেম্বর বিশ্ব শান্তির জন্য নোবেল পুরস্কার পান এবং আমরা এতদিন ওনাকে এই উপাধি দিয়ে জানি, কিন্তু তিনি হচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দুই হাজার সতেরো সালে থ্রি জিরো থিওরি নামে একটি মডেল সম্পর্কে আমাদের ধারণা দেন। এই মডেলকে নিয়ে পুরো পৃথিবীকে তিনটি বিষয় শূন্যের জায়গায় নিয়ে যাওয়া দর্শন এই থ্রি জিরো ক্লাব। এই তিনটি বিষয় হচ্ছে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব ও শূন্য কার্বন নিঃসরণ। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পৃথিবীর সামনে নতুন একটি স্থির লক্ষ্য করে দিয়েছে, এমন একটি সমাজ ব্যবস্থা লক্ষ্য যেখানে থাকবে শূন্য দারিদ্র্য, অর্থাৎ পৃথিবীকে গড়তে হবে অভিশাপ মুক্ত থেকে, মানে দারিদ্র্য অভিশাপ মুক্ত থেকে। লক্ষ্য এমন একটি যেখানে থাকবে না কোনো বেকারত্ব, যেখানে তরুণদেরকে নিজেদেরকে দক্ষতা ও সম্ভাবনাকে তুলে ধরার সুযোগ করে দিতে হবে, যেন প্রতিটি তরুণদেরকে একটি সম্পদে পরিণত করা যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম সাবা মাহবুব মেহের। আমি আলহাজি ইয়াকুব আলী উচ্চ বিদ্যালয় এবং কলেজের একজন ছাত্রী। তিন শূন্যের পৃথিবীটা হচ্ছে আমাদের আমাদের পরিবেশকে সুন্দর করা, আমাদের জীবনযাত্রাকে এক উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার একটা প্রকল্প। প্রকল্পটির ধারণা দিয়েছেন নোবেল বিজয়ী ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যার। দুই হাজার সতেরো সালে আমাদের এই প্রকল্পের কথা জানিয়েছেন। আর তিনি মনে করেন আমরা তরুণরা, আমরা আজকের তরুণরা এটা করতে পারবো, কারণ তিনি তরুণদেরকে অনেক বেশি পছন্দ করেন, কারণ তরুণদের সদিচ্ছা ও কর্মতৎপরতা তাকে বেশি আকৃষ্ট করেছে। আর এই তিন শূন্যটা হচ্ছে, আর তিন শূন্যের পৃথিবীটি হচ্ছে শূন্য বেকারত্ব, শূন্য দারিদ্রতা এবং শূন্য কার্বন নিঃসরণ। আর আমরা এই জিনিসটাকে যদি আমরা হ্রাস করতে পারি তাহলে আমাদের জীবনযাত্রা অনেক সুন্দর হবে।
শিক্ষার্থীবৃন্দ, আমরা রয়েছি তিন শূন্য পৃথিবী অনুষ্ঠানে। এ পর্যায়ে তোমাদের মধ্য থেকে প্রশ্ন উত্তর পর্ব। তোমাদের মধ্য থেকে প্রশ্ন করবার কেউ রয়েছে? প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি নাসরিন সুলতানা খানম আপনাকে।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস সামিয়া। আমি Alhaj Yakub Ali girls school and কলেজের একাদশ শ্রেণীর ছাত্রী। ধন্যবাদ আমাকে প্রশ্ন করার সুযোগ দেওয়ার জন্য। আমি জানতে চাই, আমাদের সাথে পড়ে না এমন কেউ কি এই ক্লাবের সদস্য হতে পারবে?
অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, নিশ্চয়ই পারবে। আমরা বলি কি, সমমনা হতে হয়, একসাথে কাজ করার জন্য সমমনা হতে হয় না, সেটা হতে হবে। তিন শূন্য আমরা যেন অর্জন করতে পারি, সেই জন্য আমরা একসাথে যারা আগ্রহী হব কাজগুলো করার জন্য, তারা মিলে পাঁচজন মিলে আমরা এই ক্লাবগুলো গঠন করতে পারবো যে কোনো জায়গায়।
আসসালামু আলাইকুম, আমার নাম শারমিন আক্তার বৈশাখী। আমি আলহাজ ইয়াকুব আলী বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। সম্মানিত অতিথির কাছে জানতে চাচ্ছি যে থ্রি জিরো ক্লাবের সদস্যরা কী কী সুবিধা পাবে?
থ্রি জিরো ক্লাব যেহেতু পুরো বিশ্বব্যাপী হচ্ছে, বিশ্বব্যাপী একটা নেটওয়ার্কের সাথে সংযুক্ত হওয়া যাবে এবং নিজেদের যে প্রতিভা সেটার বিকাশের জন্য নিজস্ব প্রক্রিয়ায় প্রজেক্টগুলো নেওয়া যাবে।
আসসালামু আলাইকুম, আমি আলহাজ ইয়াকুব আলী গার্লস কলেজের একাদশ শ্রেণীর ছাত্রী রায়হান ইসলাম। আমাকে প্রশ্ন করার সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সম্মানিত অতিথিবৃন্দর কাছে জানতে চাচ্ছি যে তিন শূন্য আসলেই কি বাস্তবায়ন করা সম্ভব, কিন্তু কিভাবে?
অবশ্যই সম্ভব, যদি আমরা বিশ্বাস করি যে এটা সম্ভব। কারণ আমরা যেহেতু তরুণ, আমরা এই বিশ্বকে সাজিয়ে দেখিয়েছি তাই না? তরুণদের যেহেতু মেধা অনেক বেশি চলমান একটা মেধা, সেই মেধাকে সুপ্ত অবস্থা থেকে জাগিয়ে তুলে আমরা আমাদের কাজের মাধ্যমে, সক্রিয়তার মাধ্যমে আমরা অবশ্যই তিন শূন্যের কার্যটাকে করতে পারবো। কারণ এই তিন শূন্যে আমরা কি বলেছি? শূন্য বেকারত্ব, শূন্য দারিদ্রতা, শূন্য কার্বন নিঃসরণ। একটার সাথে আমরা যদি একটার সাথে একটা কিন্তু জড়িত, আমরা যদি খেয়াল করি, তাই না? তাহলে আমরা যদি মনোযোগ দিই এই জায়গায়, যদি আমাদের সুপরিকল্পিত যদি চিন্তা ভাবনা থাকে, তাহলে আমরা একসাথে এই তিন শূন্যকে অ্যাচিভ করতে পারবো এবং অবশ্যই আমাদের পক্ষে সম্ভব। শুধু তিন নম্বরে হয়তো সবাই মিলে কিছু ব্যাপার আছে কার্বন নিঃসরণ, সেটা আমরা আমাদের পরিবেশের দিকে নজর দিই, বৈশ্বিক উষ্ণতা কিভাবে বেড়ে চলছে সেটাকে নিয়ে যদি আমরা খেয়াল করি, দেখা যাবে আমরা সেটাও ধীরে ধীরে অ্যাচিভ করতে পারবো। অনেক ধন্যবাদ।
দারিদ্রতা, সুশাসন, বেকারত্ব, প্রযুক্তি, সামাজিক ব্যবসা, তিন শূন্যের পৃথিবী অর্জনের জন্য এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, দেখতে দেখতে আমরা এই অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে এসে গেছি। এ পর্যায়ে আপনারা যারা উপস্থিত রয়েছেন, যারা দেখছেন, যারা টিভি সেটের পেছনে রয়েছেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করবো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।